বাংলাদেশ এবং আফগানিস্তানের এই ম্যাচটি যে আফগানিস্তান জিতে কতটা আনন্দিত হয়েছে সেটা শুধু তারাই জানে। কারণ আফগানিস্তান এই বাংলাদেশের সাথে ম্যাচটি জিতে তারা যেন অশ্রুসিক্ত নয়নে তাদের আনন্দ অশ্রু গড়িয়ে পড়ছে এবং তারা একটি ইতিহাসও তৈরি করলো। প্রথমবারের মতো বাংলাদেশকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে সেমিফাইনালে উঠল আফগানিস্তান। বাংলাদেশ এই ম্যাচে জিতে সেমিফাইনালে যাবে নাকি আফগানিস্তানকে হারিয়ে অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে পাঠাবে, এ নিয়ে আজকের ম্যাচে নাটকের কোনো কমতি ছিল না। আজকের আফগানিস্তান এবং বাংলাদেশের ম্যাচটি যেন ছিল নাটকেই ভরপুর। বাংলাদেশের এই ম্যাচটি যদি একটি রোগীকে টিভির সামনে বসিয়ে খেলাটি দেখানো হতো তাহলে মনে হয় রোগীটি আবারও পুনরায় হাসপাতালের বেডে ভর্তি থাকতেন। কারণ আজকের ম্যাচে যে পরিমাণে নাটক হয়েছে এবং ঘন ঘন বৃষ্টি হানা দিয়েছে, এটা হওয়াই স্বাভাবিক। বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচটির জন্য নাটকেই বেশি ভরপুর করে তুলল বৃষ্টি। ম্যাচের ঘন ঘন যেন বৃষ্টিতে নাটকে ভরপুর হয়ে উঠছে উঠছিল বাংলাদেশ এবং আফগানিস্তানের এই ম্যাচ।